অ্যান্ড আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাবলাম যে আজকে একটু বাজার করি, আর আপনাদের ভাইয়া আমাকে নিয়ে গেছিলো তার সাথে করে, তাই আমার তেলাপিয়া মাছ পছন্দ হয়েছে আর পাবদা আর একটা মুরগি নিয়ে আসছি। এই পর্যন্তই বাজার করেছি। তো কেন জানি আজকে মনটাও অনেক বেশি খারাপ, ভালো লাগতেছিল না। আর ছোট মাছ পেলাম না তেমন একটা, কারণ আমি করলা ঝোল রান্না করব ছোট মাছ দিয়ে, তাই বা পাবদাগুলো নিয়ে এসি। আর পাবদা একটু ছোট সাইজের যেইগুলো সেগুলো দিয়েই আমি আর কি করলা ঝোলটা রান্না করব। আর আমার তো দুইটা আন্টি এইখানে থাকে, আমি আন্টিদেরকে বলছি যে করলার ঝোল রান্না করব, আর আন্টিরা তো করলার ঝোল খেতে অনেক বেশি ভালোবাসে। বললে একা একা খাবা, আমাদেরকে নিয়ে খাইও। আর আমি তো যেহেতু প্রথম ঝোলটা রান্না করব, আমি এর আগে পিছে কখনো করি না। আমার এই চোদ্দ বছর বিয়ের লাইফে আমি এই প্রথমবার করলার ঝোল রান্না করতেছি। মনের ভিতর অনেক বেশি আনন্দও ছিল, আবার কেন জানি একটা চাপা কষ্ট, কিন্তু বুঝতে পারতেছি না। যাই হোক, তারপরে এত দুই আন্টিকে বলছিলাম যে আপনারা আমার বাসায় খাবেন, এর জন্য একটা মুরগিও নিয়ে আসলাম আর করলার ঝোলটা রান্না করতেছিলাম। এখানে আমার এক মামা থাকে, মামাতো ভাই থাকে, তাদেরকেও বলবো। এই সময় হঠাৎ করেই খবর আসলো যে আমার খালু আর নাই, না ফেরার দেশে চলে গেছে। শোনার পর তো মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো। এটা কিন্তু আমার বড় খালু ছিল, আমার বড় আন্টির হাজবেন্ড। তো সবাই তার জন্য দোয়া করবেন। শুধু মুরগির মাংসটাও হয়েছিল, আর হাতে মেখে করলাটা কেবল আমি বসাবো এই সময় আমার এই খবরটা আসলো।
যে যেখান
পারছি আমরা সবাই মেডিকেলে চলে গেছি। আর সকাল থেকেই ভালো ছিল, জুম্মার আজানের সময় নাকি তার দমটা চলে গেছে।
ছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুক্রবার দিন তার মৃত্যু দিয়েছে, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অনেক চেয়েও এরকম একটা মৃত্যু আমরা পাবো কিনা আমরা জানি না। আমরা আল্লাহর কাছে চাই যে আল্লাহ পাক জানি শুক্রবার জুম্মার দিনে জানি আমাদের সবাইকে এরকম মৃত্যু দান করে। কারণ পৃথিবীতে তো বেঁচে থাকতে আসি নাই, পৃথিবী থেকে চলে যেতে হবে, এটাই যেমন সত্য তেমন সত্য আবার বেঁচে থাকলে খেতে হবে, এটাও সত্য। যাই হোক, আমি তো রান্না করতেছিলাম, তারপরে যে এরকম একটা খবর পাবো আমি আসলে কোনোদিনও কল্পনাও করতে পারি নাই। আর খালুটা আমাদের অনেক বেশি আদর করতো, অনেক বেশি ভালো ছিল, তার মাগফিরাত কামনা করতেছি। এরপরে তো আমি করলাটা দেখেন কি সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। হাতে মাখানো যে কোনো জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর তো করলাটা যে আসলেই এত মজা হবে আমি তো ভাবতেও পারি নাই। আর আন্টিকে আমি বলছিলাম যে আমার রান্না হয়ে গেছে, আপনি চলে আসেন। আমার ছোট আন্টি কেন জানি বারবার নতুন জামা বার করতেছিল আর বলতেছিল যে আমি নতুন জামা পরবো, নতুন জামা পরে আর কি তোমার বাসায় আসবো। আমি ফোন দিছি যে আন্টি আমার কিন্তু রান্না হয়ে গেছে। তখন আর কি আমরা জানতাম না যে এরকম একটা দিন আমাদের জন্য অপেক্ষা করতেছে। তারপরে আমার যখন রান্না হয়ে গেল, আর শুধু করলাটা হয় না, আর এক পাতিল ভাত রান্না করছি, আর এক পাতিল ভাত ছিল, যেটা আমি রান্না করতে পারি নাই, শুধু চালটা ধুয়ে রেখে আমি ওইভাবেই চলে গেছি। আর কেউই কিছু খেতে পারি নাই। এই তরকারি, এই মানে যেগুলো রান্না করছি সব এইরকমই ছিল, এরকম রেখেই আমি চলে গেছি আর আপনাদের ভাইয়া। এরপর তো একটু কষানো মাংস আমরা খেয়ে নিচ্ছিলাম। আসলে মাংসটা অনেক বেশি মজা হয়েছিল, তাই আমি আর আপনাদের ভাইয়া এই শুধু কষানো মাংসটা খেলাম। আর সকালে যে ওই টুক নাস্তা খেয়েছি ওই, এরপরে আর আমরা কিছুই খেতে পারি নাই, কারণ কিছু গলা দিয়ে নামবেও না, তাই সব কিছু এরকম রেখে আমরা চলে গেছি। এই করলাটা শুধু এই বলক পর্যন্তই আমি রেখে চলে গিয়েছিলাম। এরপরে আর আমি ভাবছি যে মাছটা তো নষ্ট হয়ে যাবে, যতক্ষণ আমরা বোরকা পরবো ততক্ষণ আমরা আর কি এই করলাটা বলক দিয়ে নিই। এরপরে তো আমরা আস্তে আস্তে রাত বারোটার মতন বেজে গেছে, এরপরে আর খাওয়া হয় নাই। তারপরের দিন দুপুরে আমি এই তো খেয়ে নিচ্ছি, তাই আপনাদের সাথে আর কি এই খাওয়াটা শেয়ার করছি। যেদিন আর কি ঘটনাটা ঘটছে শুক্রবার দিন আমরা কিছুই খেতে পারি নাই। এটা শনিবারের খাবারের চিত্র, তাই আপনাদেরকে দেখাচ্ছি যে আমি শনিবার দিনই এই খাবারটা খেয়েছিলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।